এই ধাক্কা মারছেন কেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে কি জন্য আসছেন?
আরে ভাই,
এখানে কি জন্য আসছেন? এই
এভাবেই প্রশ্ন করার পর পালিয়ে যাচ্ছিল এনসিপি কোটায় সরকারি চাকরি প্রত্যাশী প্রার্থীরা।
কোন বন্ধ আছে কে? আপনি লেখাপড়া করেন কোথায়?
থামেন।
আমার বন্ধু আছে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মন্ত্রণালয়ে সরকারি চাকরি দেওয়ার নিশ্চয়তা দিয়ে কোটি টাকা নেওয়া হয়েছে এইসব চাকরি প্রত্যাশীদের কাছ থেকে। আর তারই বিনিময়ে আসিফের অনুমতি সাপেক্ষে এনসিপির এক কেন্দ্রীয় নেতার বাসায় নামমাত্র লিখিত পরীক্ষা নেয়ার উদ্যোগ গ্রহণ করা হয়।
এই দাঁড়ান, কি জন্য আসছেন আপনারা? দাঁড়ান দাঁড়ান।
এলাকাবাসীর সন্দেহ হলে তারা বিষয়টি গণমাধ্যমকে জানালে সেখানে হাজির হয় বেশ কয়েকজন সাংবাদিক, আর তাদের দেখে দৌড়ে পালিয়ে যায় কয়েকজন ছেলে মেয়ে।
ও দাঁড়ান,
সাধারণ মানুষ বলছে, বাংলাদেশে জন্মের পর যে ঘটনা ঘটায়নি কোনো রাজনৈতিক দল, আজ সেই দৃশ্য দেখিয়ে দিল ইউনূস গংরা। বাংলাদেশকে সব দিক থেকে পঙ্গু করার এক নিদারুণ খেলায় মেতে উঠেছে ইউনূস। বাংলাদেশটা আসলেই শেখ হাসিনার হাতেই নিরাপদ ছিল।
কি জন্য আসছেন আপনারা?
Desk report, B Bangla dot net.